বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি আছেন এসো সত্যের পথে কি ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানব আমাদের প্রথম পিতা, মানবজাতির প্রথম নবী হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর অবাক করা জীবন কাহিনী। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এমন ইসলামিক সত্য ঘটনা ও শিক্ষামূলক গল্প আমরা নিয়মিত আপনাদের সামনে তুলে ধরি। অনেক অনেক বছর আগে যখন পৃথিবী ছিল নির্জন ও ফাঁকা, তখন আল্লাহ তাআলা একটি মহৎ পরিকল্পনা গ্রহণ করলেন। তিনি সৃষ্টি করবেন এক শ্রেষ্ঠ সৃষ্টিকে, যিনি হবেন প্রতিনিধি, যিনি চলবেন তার হেদায়েতের পথে। আর ঠিক তখনই আল্লাহ তাআলা মাটি থেকে এক মানব আকৃতি তৈরি করলেন। তার নাম রাখলেন আদম। এই মহান সৃষ্টিই হলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম, যাকে বলা হয় মানবজাতির পিতা। আল্লাহ তাআলা তাকে জ্ঞান দান করলেন, নাম শিখালেন প্রতিটি জিনিসের, যেটা এমনকি ফেরেশতারাও জানত না। আল কুরআনে বলা হয়েছে, আল্লাহ আদমকে শিখালেন সব কিছুর নাম, তারপর এগুলো ফেরেশতাদের সামনে তুলে ধরলেন। সূরা আল বাকারা আয়াত ৩-১। এত জ্ঞান দেখে ফেরেশতারা বুঝতে পারলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এক বিশেষ সৃষ্টি। এরপর আল্লাহ তাআলা আদেশ দিলেন সকল ফেরেশতা এবং জিনদের, আদমকে সেজদা করক। সবাই আদেশ মানল, কিন্তু একজন অবাধ্য হয়ে গেল। সে ছিল ইবলিস, এক গর্বিত জিন। সে বলল, আমি আগুন থেকে আর আদম মাটি থেকে, আমি কেন সেজদা করব? এই অহংকারের কারণে ইবলিস হয়ে গেল অভিশপ্ত শয়তান। প্রিয় দর্শক, আপনি যদি এখনও এসো সত্যের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এমনই ঐতিহাসিক কুরআন ও হাদিসভিত্তিক সত্য কাহিনী নিয়ে আমরা নিয়মিত ভিডিও প্রকাশ করে থাকি। আর আমাদের সঙ্গে পাশে থাকুন, যেন ইসলামের আলো আলোকিত হতে পারি আমরা সবাই। এরপর আল্লাহ তাআলা আদমের একাকিত্ব দূর করার জন্য তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া, হরত হাওয়া আলাইহাসসালাম। তারা উভয়েই ছিলেন জান্নাতে। সেখানে তারা খেতে পারতেন যা ইচ্ছে, থাকতে পারতেন শান্তিতে, কিন্তু ছিল একটিমাত্র নিষেধ, একটি বিশেষ গাছের ফল তারা খাবেন না। কিন্তু শয়তান ধোঁকা দিল, বল, এটা অমরত্বের গাছ, খেলে জান্নাত চিরস্থায়ী হয়ে যাবে। আদম ও হাওয়া ভুল করে সেই গাছের ফল খেলেন। তখন আল্লাহ তাআলা তাদের জান্নাত থেকে নামিয়ে দিলেন পৃথিবীতে। এভাবেই শুরু হল মানবজাতির যাত্রা এই দুনিয়াতে। কিন্তু আল্লাহ তাআলা ক্ষমাশীল। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম অনেক কেঁদেছেন, অনেক তবা করেছেন, আর আল্লাহ তাআলা তার তবা কবুল করেছেন। কুরআনে বলা হয়েছে, অতঃপর আদম তার রবের কাছ থেকে কিছু বাক্য শিখে নিল, তারপর আল্লাহ তার তবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তবা গ্রহণকারী, পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত ৩-৭।
এই ঘটনা আমাদের একটি বড় শিক্ষা দেয়। মানুষ ভুল করতে পারে, কিন্তু যদি আমরা তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করেন। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, নিচে নত হও, নিজের ভুল স্বীকার করো আর আল্লাহর কাছে ফিরে যাও। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ইসলামিকগল্প পেতে চাইলে এখনই এসো সত্যের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন যেন নতুন ভিডিও মিস না হয়।